থাকে। মাঝে মাঝে এই ভদ্রলোকগুলো নিয়ে কোনো মডেল টডেল করতে পারে। সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আসতে হবে ক্যামেরার সামনে। যাই হোক, আজকে একটু ক্যামেরার সামনে আসলাম, যদিও খুব একটা আসা হয় না। তারপরে একটু একটু সকালবেলা স্নান করে নিয়েছি, চুলগুলো ভালো করে আঁচড়াই নিয়েছি, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। একটা কথা না বললে নয়, আমার চুলগুলো সিল্কি তো, যাই হোক একটু নরমচরণ কম বলে, সোজা বাংলায় যাকে বলে নট নরমচরণ। খুবই ভদ্রলোক এনারা, কিন্তু এনারা কোনো নড়াচড়া করে না, যেভাবেই রাখি ঠিক সেভাবেই থাকে। মাঝে মাঝে এই ভদ্রলোকগুলো নিয়ে কোনো মডেল টডেল করতে পারি না, এমনি এদেরকে বেনি করে রাখি বা কাঁকড়া দিয়ে রাখি। যাই হোক, এবারে সকালবেলা নাস্তা করব। নাস্তা করার জন্য প্রথমে মুড়িটা ভেজে নিচ্ছি। গতকালকে আমার প্ল্যান ছিল যে আমি মাংসর ঝোল দিয়ে মুড়ি মাখা খাবো, তাই আজকে ভাবলাম যে খেয়ে নেই। এই রেসিপিটা অনেকের কাছে হয়তোবা খেয়েছে, কিন্তু আমার কাছে একদমই নতুন। হঠাৎ করে মাথার মধ্যে আইডিয়া আসলো যেভাবে একটু খেয়ে নেই। তারপরে মুড়িটা একটু ভেজে নিলাম, একদম মুচমুচে করে ভেজে নেওয়ার পর তারপরে যে প্রেশার কুকারে যে মাংস রান্না করেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু লবণ আর হচ্ছে চানাচুর দিয়ে মেখে নিয়ে এবারে রোদের মধ্যে বসে খাচ্ছি। রোদের মধ্যে বসে শীতের দিনে খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। যদিও আমি সকালবেলায় স্নানটা করে নিই, কারণ আমার প্রতিদিনের অভ্যাস সকালবেলায় স্নান করতে হবে। তাই তো স্নান করে হচ্ছে একটু হচ্ছে রোদের মধ্যে খাওয়ার পরে দিকে শ্রদ্ধামণি উঠে গেছে, ওদের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। রুটি করে নিলাম আর একটা ডিম ভেজে নিলাম। এগুলোই হচ্ছে আজকে আমাদের সকালবেলার মেইন নাস্তা। যাই হোক, এইবারে সকালবেলার নাস্তাটা খাওয়ার পর দুপুরবেলা তো রান্না করতে হবে। দুপুরবেলা দিদিটা আসছিল, উনি কাজ করে দিয়ে গেছে। আজকে আমি যদিও কিছু রান্না করব না, একটু পেঁয়াজ রসুন ছিলে নিয়েছি, ডাল রান্না করব, পটল ভর্তা করব আর একটু বেগুন ভাজি করব। এই পটলগুলো আমার ফ্রিজের মধ্যে কতদিন থেকে যে গড়াগড়ি করছিল, এক কথায় খাওয়াই হচ্ছিল না। আর গড়াগড়ি করলে সে জিনিস আবার ফেলে দিতে ইচ্ছা করে না। যদিও অনেক দিন থেকে উনি খুব ভদ্রভাবে ফ্রেশ ছিল, ওনার কোনো রকমের কোনো খামতি হয়নি, কোনো রকমের নষ্ট হওয়ার চিন্তা ভাবনা ছিল না। যেহেতু ভদ্রলোক মানুষ, তাকে কি ফেলে দেওয়া যায়, খাইতেই হবে। একটি ভদ্রলোককে একটু ভাজি করব, তাই আগে ভাবলাম যে বেগুনটা ভাজি করে নিই। আর বেগুনটা আমার অনেক আগে কাটা হয়েছিল, যেন একটু কালো হয়ে গেছে, কোনো ব্যাপার না, আমরাই খেয়ে নেবো তো, তাতে সমস্যা কী। যাই হোক, এদিকে মেয়ের কথা তো একদমই চিন্তা করিনি, মেয়ের কথা মনেই ছিল না। বেগুনের মধ্যে মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ আর মরিচ দিয়ে কিন্তু বেগুন ভাজি খেতে খুব ভালো লাগে। অনেকের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই বেগুন ভাজিটার স্পেশালিটি অন্যরকম হয়ে যায়। সত্যি কথা বলতে কিছু খাবার আছে একটু অন্যরকমভাবে রান্না করলে সত্যি কথা অন্যরকমভাবেই ভালো লাগে। অনেকে হয়তো বা পেঁয়াজ রসুন পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া হয়তো বা বেগুন ভাজিটা খায়, কিন্তু আমিও হচ্ছে আগে খেতাম, কিন্তু ইদানিং আমাকে এভাবে খেতে খুব ভালো লাগে। আসলে কখন কি খেতে ইচ্ছা করে ঠিক আমি নিজেও জানি না।
একদিকে হচ্ছে পটল ভর্তা করবো জন্যে একটু রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এক দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম একটু সুন্দরী দেখার জন্য। ইনি আবার সুন্দরী মানুষ তো নষ্ট হয় নাই যেহেতু সুন্দরী, এনার এবার স্কিন ভালো, তাই এনার সঙ্গে একটু স্কিনের সৌন্দর্য বাড়ার জন্য লাল লাল কিছু একটা আকর্ষণীয় করে দিলাম। ভাজাভাজি শেষ, এবার ভর্তা করা শেষ, এবার দুপুরের খাবার খাবো ডাল পটল ভর্তা আর বেগুন ভাজি দিয়ে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো।